তাকে ওই অন্নপূর্ণা দেবী বলাতে আমার ঘোর আপত্তি, ঘোর আপত্তি। আর এইরকম মানুষের কাছ থেকে সবারই দূরে থাকা উচিত, প্রত্যেকের দূরে থাকা উচিত, যারা কিনা খাওয়ার খোঁটা দেয়।
তোর সাথে মানুষের কি করা উচিত? দেখ, এগুলো আমাদের কথা না, গীতাদি সমাধি ভালো বলতে পারবে। জন্মদিনে নেমন্তন্ন করে গলায় আঙুল দিয়ে ওই পাকস্থলী দিয়ে খাবার বার করেছিলি, এখনও করে যাস। মানে এটা করে তুই এখন মানুষকে বলছিস যে খাওয়ার খোটা দেয় তার বাড়ি যাওয়া উচিত না। রিয়েলি? বাপরে বাপ, এটা তো আমাদের ওয়াইটিতে একটা জল জ্যান্ত তুই একটা উদাহরণ, যে নেমন্তন্ন করে খাইয়ে তাদের প্যাটা শুধু গেলে দিসনি, এই যে তারা ভুলে যায়, এটাই আমার অবাক লাগে। তাদের বিধবা করে ন্যাড়া করে একটা বন্ধ ঘরে আটকে নিরামিষ খাওয়াবি দিনের পর দিন। চিন্তা কর কি অবস্থা। সে জামাইয়ের সাথে শুয়েছিস সেগুলো আর তারা মনে করতে চায় না, আমি কেন মনে করাবো? কিন্তু যাদের এইগুলো বলেছিলি তাদের নেমন্তন্ন করেছিলি তোর জন্মদিনে, করে আঙুল দিয়ে বমি করিয়ে দিয়েছিস। তারা বলে এখন যে ওর খাবারের সাথে আমাদেরও খাবার বেরিয়ে গেছে। তারা কিন্তু গিফট দিয়ে খেয়েছিল, তা গিফটগুলো কিন্তু ঠিক রয়েছে না, পুড়িয়ে টুড়িয়ে দিবি বলেছিলি যাকে, সেগুলো ফালতু কথা। তাহলে তুই জ্ঞান দিচ্ছিস, জল জ্যান্ত একটা অপদার্থ অসভ্য কুলাঙ্গার খোটা দিয়ে প্যাটা গেলে দিস, তুই আজকে এইসব বলছিস? তোর কিসে আপত্তি? তাতে ঠেঙা গালাগালি বেরোলো না। ওকে তো তোর দশবিধা বলতো বলেই তো তোর একদম ফেটে চৌচির হয়ে যেত। আর এখন তাকে অন্নপূর্ণা দেবী বলছে, মন্দিরা, তাই না? খুব কষ্ট না? আমিও দেখেছি কারোর সাথেই যদি কারো ভাব হয় তুই জ্বলে পুরো খাক হয়ে যাস। চলো বন্ধুরা, মেন করছে চলে এলাম সানডের প্রথম ভিডিও নিয়ে। তা শুরুর আগে একটুখানি ইন্ট্রোডাকশান। হ্যাপি সানডে, সবার সবার ভালো কাটুক। এই নীলের উপোস তার আগের থেকে ও হো হো, সেই যে চিমড়ানো গরম পড়ে সেটা কিন্তু এখন নেই না। তা সবাইকে শুভ নীলের উপোসের শুভেচ্ছা। জানি সবাই এটা করতে হয় সন্তানের মাদের, যেটা আমার মাকে দেখেছি, আমার শাশুমাকে দেখেছি, সেটা সন্তান হওয়ার পর করছি এখনো পর্যন্ত। তা <clears throat> happy Sunday, সবার ভালো কাটুক। আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে অনেক কিছু নিয়ে বলবো, ক্যাথাকে নিয়ে বলবো, দালালকে নিয়ে বলবো। তা দালাল, এই যে তুই অভিনয় করছিস, দেখ রাগ করার মতন কথা না, বাস্তব কথা আমি তুলে ধরবো না, তোর দুর্বল জায়গায় আঘাত দিয়ে আমি কোনো কথা বলবো না। আমি দেখেছি যাদের এই দালালের মতন সিচুয়েশন দিয়ে যেতে হয়, তারা আমার পাশের ঘরে কাকিমাকে দেখতাম, হাজব্যান্ডকে সন্তান, হাজব্যান্ডকে সমস্ত কিছু মানতো, মানে মুখের গোড়ায় কাকুর কাকিমা সব এগিয়ে দিত, কারণ তার আর কোনো কাজ ছিল না, তাই না? সংসার তো আর শুধু স্বামীকে নিয়ে হয় না, আনুষঙ্গিক পরিবারে যারা থাকে তাদের নিয়ে হয়। কিন্তু দালালের আবার এইখান থেকে ছুট, খোলা ছুট দিয়েছে, তারা তাদের মতন রান্না করে খায়। একটা পরিবারে এক ছেলের বউ, এটা আগেও বলেছি, এখন বলতে বাধ্য হচ্ছি, সে যদি রান্না করতো, তাহলে এই রান্নার লোকের টাকা কত লাগে আপনারা জানেন? সেটা তো বাঁচতো একটা পেনশনভোগীর থেকে, তাই না? তাই এইরকম মিলমিশ আমি দেখেছি, আমরা দেখেছি ওর পরিবারেও কতটা কন্ট্রিবিউশন এই সবাইকে নিয়ে চলার ক্ষেত্রে। এখন ইদানিং ওর ক্যামেরায় মুখ দেখাচ্ছে, তার পিছনে কারণ হচ্ছে, এটাকে তো একদম ধ্রুব সত্য যে ওর টাকায়, সিংহভাগ টাকায় এরকম বাথরুম, পায়খানা, রান্নাঘর হয়েছে, যেটা সত্যি করেই ওর হাজব্যান্ডের দ্বারা সম্ভব ছিল না। সে তিল তিল করে জমানোর, আর তো ওদের তো অন্য কোনো আর কোনো খরচা নেই, স্কুল, কলেজ, অন্য আনুষঙ্গিক, তার কারণে তারা জমিয়ে একটা সময় করতে পারতো। কিন্তু এই দেনান দেন তাড়াতাড়ি করার পিছনেই হচ্ছে দালালের ইনকাম। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের পরিবারের মানুষগুলো ভাবছে, থাক, এইভাবেই মিলেমিশে চলি, একটা ইট গাঁথার ক্ষমতা তো আমার ছেলের বউয়ের আছে, তাই না? সে এবার কিভাবে কোন উপায়ে সেটা আমরা সবাই জানি। কথা হইতেছে যে ও নাকি বুঝতেই পারছে না মন্দিরা কাকে দেবীর আসনে বসিয়েছে। অ্যাকচুয়ালি এইটাই তো ওর গাত্রদাহ। যখন কণিকাকে মানুষের দশভুজা বলতো, যখন কেন এখনো বলবে, আরে পারিবারিক কেচ্ছা তো দালালও বিক্রি করছে তার পাশে তার বরকে বসিয়ে। আমি শুধু ভাবি কি করুণ দশা ওর বরের। আর বর যদি তার কর্মক্ষেত্রে তার সহকর্মীরা দেখে, তাহলে যে কি হাসাহাসিটাই না করবে, তাই না? না, এদের কিছু যায় আসে না। তাহলে সে লাগাম রেখে সে কন্ট্রোলে এই এমএসএল এর বিক্রি করতো, যে কটুকথা, যে ওই ল্যাম্পপোস্টে দাঁড়ানো মহিলাদের কথা ওর চ্যানেল থেকে ও বক্তব্য আকারে রেখেছে। তারপরে এইগুলো খুব সামান্য ব্যাপার, এগুলো ওর নিজের ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, নকশার উপর ডিজাইন। যাই হোক, এই নকশার উপর ডিজাইন, এই ডিজাইন বলো নকশা বলো, যখন আমরা পুজো পার্বণে দিই, যে নামটা বলি, সে আজকে আমার কমেন্ট বক্সে এসেছিলো, মানে দালালের পাতলা পটি খেতে খেতে, তাও আবার বলে দিয়েছে আমি কাপে করে খেতাম। হ্যাঁ ঠিক তাই, আলপনা নাগ, সে আমায় বলেছে আমি দালালের পটি খাই, দালালকে শুধু সাপোর্ট করি না, আর দালালের এগেনস্টে আপনি বলেন, এই জন্য আমার খুব কষ্ট, কিন্তু ওর পটি খুব টেস্টি, আপনি কি একবার ট্রাই করবেন? তা আমি বলেছি না, একেই ও পেটের রোগে ভোগে, তারপরে এইরকম পাতলা পটি, মানে ও বলছে ও কাপে করে খায়, বলছে আমি এক কাপ করে খাই। তা আমি বললাম না ভাই, প্রচুর খাবার দাবার আছে, তারপর ওই পেট রোগা, পেটের রোগের মাল মশলা আপনি খাচ্ছেন খান, আমি জানি আপনার ভাল লাগছে না, বিস্বাদ লাগে ওইসব জিনিস, তা আপনি আপনার মধ্যেই সীমাবদ্ধ রাখুন, অন্য কাউকে এসে ওই প্রপোজাল দেবেন না। আমি শুধু ভাবি দালালকে যারা সাপোর্ট করে দালালের বিষটা খেয়েই সাপোর্ট করে, বুঝছেন কি না? তা চলো, যেটা বলছিলাম, দালাল আজকে কণিকাকে চিনতেই পারছে না। না চিনতে না পারার কারণ হচ্ছে হুড়কো ওকে মাঝে মাঝে মনে করিয়ে দেয়, যন্ত্রণাদায়ক, মানে এমন জায়গায় হুড়কো ঢোকানো, ওর তো কষ্টই হবে। এই কষ্ট থেকে ও আর চিনতেই পারে না। এদিকে কিন্তু বলছে যে অমানুষ, তাহলে তুই চিনেছিস যে মানুষটা অযোগ হয়ে গেছে, তাহলে তুই কত বড় একটা অমানুষ যে তুই বুঝতে পেরেছিস কার সম্পর্কে বলছে। আর প্রথম থেকেই এই যে কণিকাদের দশভুজা অবশ্যই কয়ে চরিত্র বিক্রি না করে, চরিত্র যারা বিক্রি করছে তাদের সাপোর্ট না করে, তারা যদি এরম ক্রিয়েট করা পারিবারিক কেচ্ছা দেখায়, আমি আগেও বলেছি এখনও বলেছি, এটাকে সমর্থনযোগ্য নয়, আমি করি না। যখন থেকে বুঝতে পেরেছি, আমি প্রথম থেকেই বলতাম মনে হচ্ছে নাটক নাটক নাটক। এইটা করে যদি ওরা ইনকাম করে, মানুষ দেখছে তো, মানুষ যদি থোড়াই ওটা পছন্দ না করতো তাহলে তো আসতো না। তাহলে মানুষের রুচি ওরা তো বুঝে গেছে যে বেটা থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, রোজ একই জিনিস দেখাচ্ছি, এরা দেখে না। নি পারিবারিক কেচ্ছা একটুখানি তুলে ধরি, ক্রিয়েট করা হোক আর অরিজিনাল হোক, তাই না? এখনো পর্যন্ত ডিক্লেয়ার করেনি যে আমরা নাটক করছি, এখনো পর্যন্ত বলে যাচ্ছে যে আমরা রিয়েলটা তুলে ধরছি। যাই হোক, কারণ দেখো আমার সত্যি কথা বলা অভ্যেস, ওই শোনার ক্ষমতা হবে না উনুনে জল ঢালা, সালা ওই জ্বলন্ত উনুনেই ওকে ঢুকিয়ে দিত। না না, কোনো ভায়োলেন্স কথাবার্তা না, আমি বলছি সেইখানে দাঁড়িয়ে এইরকম একটা অ্যাকশান, তার রিয়াকশান সত্যি নেওয়া যায় না। আমি শুধু উজ্জ্বলের মায়ের কথা চিন্তা করছি, এরা ক্যামেরায় মুখ দেখিয়ে করতে পারছে না, কোন সময় পুটুক করে সাইড টাইড দিয়ে হাসি বেরিয়ে যাবে, এইটা তো সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে না, সেটা অন্য সময় বলবো। তাহলে এরা যদি এইরকম করে মানুষ টানতে পারে, তাহলে আমার আপনার তো অসুবিধা নেই। হ্যাঁ, যারা পছন্দ করবে না তাদের কমেন্ট বক্সে গিয়ে একটুখানি গাল পেরে আসবেন, উল্টে বলে আসছে যে ভালো লাগছে, হাতাহাতি কবে হবে, এই ক্যামেরা এত সুন্দর জায়গায় রেখে জল ঢালাঢালি কেন, ক্যামেরায় জল আসবে না বলে এইরকম। দেখো যারা বুঝতে পারছে তারা বুঝতে পেরেও তাদের ভিউজ দিচ্ছে, তা অসুবিধা কোথায়? কিন্তু ক্যারেক্টারলেসে তো আমরা কিছু দেখিনি, যেটা দিনের পর দিন এই দালাল করে গেছে। আজকে দালালের কষ্ট হচ্ছে যে আমিও এরকম একটা নাটক করি। দেখো তোমার ওই বরকে দেখতে হবে, আগে পিছে ডানে বায়ে ওই বরকে নিয়েই তোমার সারা জীবন কাটতে হবে, কারণ সবার মা বাবা শ্বশুর শাশুড়ি বেঁচে থাকে না। তা সেই জায়গায় অবশ্যই করে কণিকার মতন হতে গেলে সত্যি করেই আমি বলবো, এই রকম ওয়াইটি থেকে রোজগার করে ওই রকম একটা অসুস্থ স্বামী নিয়ে চলা, তারপরে ভাগ্নিকে মানুষ করা, এটা কিন্তু মুখের কথা না। তারপরেও অনেক কিছু এদের পিছনে লাগানোর চেষ্টা করেছিল, যেগুলো ধোপে দালাল টেকাতে পারেনি। যে কোয়েল তার বিয়ের আগের সন্তান, কোয়েল হচ্ছে বেবি সিটার, তার শাশুমাকে যদি না দেখা যেত তাহলে মেরে তাড়িয়ে দিয়েছে, যদি দেখা যেত রান্নাঘরে তাহলে দেখো হাত ভাঙা অবস্থায় খাটাচ্ছে। আমি না শুধু ভাবি, এই যে দালাল নিজের জিনিসগুলো এই যে বসিয়ে দিয়ে এমন একটা ভালো মানুষ সাজার চেষ্টা করে, তারপরেও মানুষ একে দশও না দুই ভুজাও বলে ডাকেনি, এটা তো ওর কষ্ট হবেই। আর মন্দিরা সেখানে অন্নপূর্ণা দেবী অন্নপূর্ণা দেবী বলেছে, হ্যাঁ, সেই ইয়ার্কি মেরে হোক আর অরিজিনালি ভাবে নিতে পারে না। দালালের প্রচুর হিংসা, এটা একদম স্বাভাবিক। দালাল মন্দিরাকে বিক্রি করে খেয়েছে, তারপর মন্দিরা মুখ ফিরিয়ে নিয়াতেও মন্দিরাকে নরকে নামিয়েও বিক্রি করে খেয়েছে, মানে ওর ভিউজের ভোকা ছিল। সেই কারণেই আজকে কণিকার যদি ভিউজ হয় তাহলে অনেকেরই যারা সহকর্মী সহ ক্রিয়েটার তাদের তো একটা কষ্টের জায়গা আছে, ভাই রোজ এই রান্না বান্না দেখিয়ে কিছুই করতে পারছি না। হুম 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 বুঝেছেন আমি কি বলতে চাইছি, আপনার বুঝেছেন। আমি বলতে চাইছি এই যে দালাল এই যে নাটক করছে, শোন, এটা যে তোর একটা হিংসার বহির্প্রকাশ, এটা তো বোঝা যায়। একটা সময় দশভুজা বলতো, আজকে অন্নপূর্ণা বলছে, কিন্তু তুই চিনতে পারছিস না, কিন্তু তার ক্যারেক্টার তুলে ধরেছে, সেটাই তুই আবার তাড়াতাড়ি বুঝে গেছিস, তারপর বলছিস অমানুষ। আমার দেখা ওয়াইটিতে এসে সবচেয়ে নোংরা, কদর্য, মন মানসিকতা নরকের মানে পতিত হওয়ার মতন অমানুষ যদি হয় দালাল। আজকে মুখোশ পরে ভালো মানুষই সাজার চেষ্টা করেছে না, এটা কেউ যদি গঙ্গা জলে দাঁড়িয়ে বলে হ্যাঁ বিশ্বাস করো, আমি তো করবো না। যারা করে মনে করছে হ্যাঁ খুব ভালো, তাদের তো আমি কোনো বাধা দেবো না, তাই না? আমি কি ভাবছি সেটা তো অবশ্যই করে প্রকাশ করবো আমার ভিডিওর মাধ্যমে, তাই না বন্ধুরা? তা সেখান থেকে বাদ যাচ্ছে না। যাই হোক, যেটা বলার, এই যে হাজবেন্ডকে তোর দেখা, কিছু করার নেই। আর ওই যে বললাম সুপার ফ্লপ, সেও বোঝে যে আমাকে কি না কি করতে হয়, কারণ ওইটাই নিজেই বলেছিল জল গরম হয় না। তাহলে তার উপার্জনের টাকায় জল গরম না হলে তাকে তো বসে বসে সমস্ত কিছুই ঝেলতে হবে। তা ঠিক আছে, মজা দিয়েছিস, আমরা যেটুকুনি মজা নেওয়া সেটুকুনি মজা নিয়েছি। তা আসল বিষয় তো যাবই, মৌয়ের ব্যাপারটা এক্স্যাক্টলি তাই। মৌকে বলার সময় কিন্তু একদম ঝেড়ে পুছে দিল যে গিফট নেওয়া ভালো, সেটা লিকুইড মানি বলো, টাকার আকারে বলো, সেটা খারাপ। তোরটা কেন ভুলে যাস ভাই? তুই কোন মাথার দিব্যি, মাথার যন্ত্রণা ছিল এমএসএল এর পোঁদে লেগে ওই রকম হ্যারাসমেন্ট, গীতাদির কথা হ্যারাসমেন্ট, তাই না গীতাদি? আজকে তোমার মনে হচ্ছে দিল্লিতে নিয়ে গেছে কেসটা হ্যারাসমেন্ট, এদের সাথে কি করা হয়েছে? যদি মন শক্ত বলেই আজকে কণিকা কিছু করে বসেনি, যদি করতো তাহলে তুমি এই হ্যারাসমেন্টের বলার সুযোগ কি পেতে? পেতে কি? হ্যারাসমেন্ট আমাদের এখানে কে কাকে করেনি বলো তো? আমি কেঁচো খুঁড়তে চাই না, কেউটো মেউটো বেরিয়ে আসতে পারে। আমি কি বলছি, কি আকার ইঙ্গিত দিচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে হ্যারাসমেন্ট আজকে ওদের ক্ষমতা নেই যে উঠে দাঁড়িয়ে লোকাল থানায় একটা জিআর এফআইআর করা, জিডি করার, এই সুযোগটা নিয়েই দিনের পর দিন বাচ্চাটাকেও ছাড়িনি। তাদের যৌন ক্রিয়াকলাপ হচ্ছে কি হচ্ছে না এটাও ছাড় দেয়নি। সেগুলো তো নিজেও ওয়াইটি দাদাভাইয়ের সাথে শেয়ার করেছে, চাপ দিয়ে দেখবে। তাহলে হ্যাঁ, হঠাৎ রাত থেকে দিন হয়ে গেল আর সব ভোল বদলে সৎ হয়ে গেল? কখনোই না। হ্যারাসমেন্ট ওর ক্রিয়াকলাপের উপর বেস করে হয়েছে। এইগুলো ভুললে অন্যায় করা হবে গীতালি, অন্যায় করা হবে। আমার অবাক লাগে যে দিল্লিতে নিয়ে গেছে হ্যারাসমেন্ট, ওরা করেছে, কারণ ওরা করতে পারবে না বলেই দিনের পর দিন ওদের পিছনে লাগা হয়েছে। খুব সহজ ছিল, একটা অনেস্ট গ্রুপ, তারা রোজ এদের পিছনে লাগতো, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আবার মাঝে মাঝে কেউ দু চারটে ভিডিও করতো দালালের হয়ে। দালালকে তখন সাপোর্ট দেওয়ার মতন প্রচুর মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল। হ্যাঁ, আজকে তারাও বুঝতে পেরেছে, তারা দালালের আশেপাশে নেই, দেখাও যায় না। যেটা বলছিলাম ময়ের ব্যাপারটা আমি এক এক করে বলবো। এই যে এনআরআইদের থেকে টাকা নেওয়া, না চাইতেও দেয়া, এই যে যেটা আজকে পুরো পরিষ্কার হয়ে গেল, তাই জন্য আমি করতে বসলাম। এই যে ময়ের সাথে ময়ের নাম এলো কেন? ময়ের নাম আসার কোনো দরকারই নেই। ময়ের নাম আনার কারণ হচ্ছে মন্দিরা ব্যাপারটাকে একটা কংক্রিট দেখানোর চেষ্টা করেছিল, দেখো কণিকার এগেনস্টে এত মানুষ, একদম না। সেই সময় কণিকা একটা হ্যাচ্চ দিলেও মানুষ ওই হ্যাচ্চর পিছনে অনেক কিছু কারণ খুঁজে মানে বেড়াতো যে কাউকে ভেঙে হ্যাচু দিচ্ছে, এর মারাত্মক ঠান্ডা লেগেছে, এর মনে ছোঁয়াচে রোগ, এরকম অনেক বলেছে। সেই সময় এনআরআইরা এরকম পজিশন দেখে অবশ্যই করে উজ্জ্বলে তারাও এরকম হেল্প করেছিল। কিন্তু এদের নেয়াটা মানে এদের কি কত ডলার দিয়েছিল সেটা পরিকল্পিতভাবে যে দিয়েছিল, যে এনআরআই, সে যে কত বড় বেজন্মা একটা ছেঁচড়া মহিলা যে আমি গিফটও দেবো আবার আমি লোককেও শোনাবো। ডান হাতে গিফট কাউকে যদি আমার মনে হয়, মন থেকে যদি দিই, বা হাত জানতে পারবে না। আর এ সারা ওয়াইটিকে জানিয়েছিল, তাহলে এর উদ্দেশ্য অন্যরকম ছিল। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একই ব্যক্তি মৌকেও গিফট করেছিল, আজকে আমি বলছি, কিন্তু ময়েরটা কেউ জানতে পারিনি। হয়তো সেই থেকেই কষ্ট পেয়েছিল এমএসএলরা যে আমাদেরটা এইভাবে প্রচারের আলোয় আনা হয়েছে, কারণ আমাদের ছোট দেখাতে হবে। কারণ যারা গিফট দিয়েছিল, যে বা যারা, তাদের কথা ওঠা বসা করাই এমএসএলদের একটা মানে ম্যান্ডেট দিয়েছিল করতে হবে। তাই এটা তো না। আজকে আমি ছোট্ট করে বলছি, আমার চ্যানেলটার প্রতি প্রচুর কুদৃষ্টি ছিল এই দালালের, কিন্তু এই চ্যানেলটা সমস্ত কিছু গ্রো করার পিছনে কিন্তু নিশার হাত আছে। নিশা সত্যি করেই বলবো একটা দেবদূত আমার কাছে, কিন্তু নিশা রোজ যদি এসে এই ক্যালমাটা নেওয়ার চেষ্টা করে, তাহলে সেটা তো সমর্থনযোগ্য না। সেটা কি সমর্থনযোগ্য না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই এনআরআই চেয়েছিল আমি উঠতে বসলে কণিকা উঠবে, বসতে বসলে বললে বসবে, তাই এইটা সম্ভব ছিল না। তারপর থেকেই এটা মনে হয়েছিল এই যে দালাল এত সৎ, এত অনেস্টি কথাবার্তা বলছে, ও কেন এরকম কিউআর কোডের আঁচল পেতে দিয়েছিল? হ্যাঁ, কি জনকল্যাণ কাজের জন্য? হ্যাঁ, নিজের পিছনে হুড়কো নিজে নিয়েছিল, সেখানে দাঁড়িয়ে আঁচল পেতে দিয়েছিল। না, ও বলেনি যে সবাই দিতে বাধ্য, কিন্তু এইটাই হচ্ছে ভিক্ষাপানা। তার মধ্যে এনআরআইরাও দিয়েছে। ও এখন কাউকেই চিনতে পারছে না, যাকে সেটা ওর ব্যাপার। যখন দেখবেন চেনার সময় আসছে, দেখবেন ও এই গোপন সূত্র, এই হিসমি বণিক হিসি করে দিয়েছিল ওর মুখে, আর ওই খেয়ে খেয়ে ও ভিডিও করেছিল এমএসএলদের এগেনস্টে, দেখবেন সব বেরিয়ে আসছে, সব বেরিয়ে আসছে। তাহলে সেটা কি ও বলছে নেওয়া উচিত না। এইরকম পজিশনে কৃষুকে ভালোবেসে প্রচুর মানুষ গিফট দিয়েছিল, যা পিছনে পড়ে গেছিল এই দালাল, মানে সেটা বলার নয়। মানে মানুষে বলছিল ওর খেলনা গাড়ি দেখে তোমার হিংসা হচ্ছে, মানে এমন ও রিয়াকশন করছিল। তাই সেটা তো সত্যি করেই খারাপ না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ও অনেস্ট, হ্যাঁ হ্যাঁ, তুই নিবি কেন, তুই নিবি কেন? তখনই তো দিতে হয়নি, কেস চলবে কতদিন ধরে, দাঁড়া। তাহলে আমার মাথা গরমের কারণই হচ্ছে ও যেইগুলো করেছে সেটা সুন্দর লজিক দিয়ে বুঝিয়ে দিল যে আমার এই টাকা চাওয়া, ভিক্ষাবৃত্তি করা একটা মানে নেক কাজ, একটা সুন্দর কাজের জন্য আমি আঁচালা বাঁশ দিতে গিয়ে নিজে নিয়ে চলে এসেছি। এক্সপার্টি অর্ডার, হ্যাঁ বললে হবে না। এই যে এত সৎগিরি সতীগিরি দেখাচ্ছিস, দালালকে বলছি, সেটা তো তোর প্রমাণ হয়েই গেছে। তুই যদি এত ভালো হোস, তুই যদি সত্যবতী হোস, তুই যদি তোর জায়গায় সৎ থাকিস, তাহলে চুপ করে বস না। তাহলে এক্সপার্টি অর্ডারে 6টা ভিডিও গিলে নিতে হলো কেন তোর, সেটা অন্য বিষয়। আইন কানুন এখানে কোনো আলোচনা হবে না, কিন্তু ও হঠাৎ করে এমএসএল চিনতে পারছে না, এটাই আমার কাছে হাস্যস্কর লাগছে, বুঝলি কি না? এই যে বরকে পাশে নিয়ে এই যে ড্রামাবাজ, ড্রামা কুইন, ড্রামাবাজ করছিস, এই যে কান্না তোর সবাই ধরে, তোর কান্না কাটি, তোর যে কতটা ফেক, আজকে তুই নিজে বলেছিস তোর বান্ধবী ললিতা তোর পাশ থেকে সরে গেছে। আজকে মন্দিরারও কিছু করার নেই, জানে আইনের বিষয়ে জড়িয়ে গেলে হবে না, এবং এমন জড়ানো তোকে জড়াচ্ছিল রে, তুই স্বপ্নে ভাবতে পারবি না। যাক, যেটা কেউ বলেনি সেটা এখানে বলার দরকার নেই, মন্দিরাও জানে, আর যাদের মন্দিরা বলেছে যাদের কাছে, তাদের থেকে আমি জেনেছি। ছাড় সেসব কথা, এখানে কেউ করে না রে, জানিস তো, কেউ কারো না, কেউ না। তাই বলছি, বেশি গদগদ হোস না, গদগদ হয়ে কাউকে যদি তুই মনের কথা বলিস, তুইও করেছিস, আচালা বাস দিয়েছিস, 410 ডিগ্রি করেছিস, যেটা তোর সাথে তোর রক্তের সাথে যায়। যেটা বলছিলাম যে ও নিজে নিয়েছে, নিয়ে এখন মৌকে কিভাবে ধুয়ে কাপড় পরিয়ে দিল, দিয়ে বলছে ও তো এমনি ভালো, ও ভালো তো অবশ্যই, আমি 100 বার মৌয়ের প্রশংসা করব। আমার দেখা সুন্দর একজন ব্লগার, যার সহ্য ধৈর্যর ক্ষমতা কোন লেভেলে, মানে কারোর আইডিয়া নেই, কারোর আইডিয়া নেই যে কোন কোন লেভেলে গিয়ে ও ধৈর্য সহ্য দেখাতে পারে। নাহলে ওর যা যেইভাবে ওকে বাংলাদেশি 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 করে ওকে, মানে শত্রুরাও এরকম করে না। আজকে আমাদের প্রতিবেশী কেউ বাংলাদেশি হলে তার যদি একটা বিপদ হয় আমরা ঝাঁপিয়ে পড়বো, আর ও নিজের যাকে এই দেশ থেকে তাড়ানোর জন্যে যা যা করণীয়, মানে জায়গা মতন পৌঁছে দেয়া, ও সেটা করেছে ভিডিওর মাধ্যমে দিনের পর দিন। সেখানে দাঁড়িয়ে মৌ চুপ করেছিল, মৌ চুপ করেছিল। অবশ্যই করে মৌয়ের ধৈর্য সহ্য আছে, কিন্তু মৌকে বলার সময় কিন্তু ঝেড়ে কাপড় পরিয়ে দিল যে তোমরা কেউ বলতে পারছো না মৌও এইরকম কাজ করেছে। আর এরা এই যে দেখলেন না ব্লগ, যেদিন পয়লা বৈশাখের জামা কাপড় কিনতে গেছে মন্দিরা, ফোন করেছে কে, ওর মেয়ে বললো এই নিউ নাম্বার, এরা ফোন করে করে কন্টেন্ট করছে যে তুই আজকে এরম বলবি, কাল আমি ওরম বলবো, তুই আজকে এটার উপর একদম আমি বলে যাচ্ছি দালাল, অসভ্য দালাল মন্দিরাকে বলেছে এর উপরে তুই ভিডিও কর, তুই করবি আমি করবো, আমি করবো তুই করবি, তুই করলেই আমি কন্টেন্ট পাবো, এমনভাবে করবি। তাহলে সেটা তো দেখছেন তো ফোন আসছে ফোন যাচ্ছে। শোন, অনেক দেখলাম গঙ্গা দিয়ে জল বয়ে যেতে, আর তোর মতন ধান্দায় বন্ধুত্ব করে তোর সাথে, আর তুইও পুরো ধান্দায় সবার সাথে বন্ধুত্ব করিস, বুঝলি কি না? তাহলে আজকে ও টাকা নিয়েছে কিউআর কোড আঁচল পেতে, সেটার পিছনে একটা ন্যায্য কারণ দেখাচ্ছে। আর মৌকে ভালোবেসে যারা দিয়েছে, মৌয়েরও এরকম একটা পজিশনে দিয়েছে। এনআরআইদের এই টাকা কি করবে ওরা এইভাবে দেওয়ার চেষ্টা করে। সেখান থেকে উজ্জ্বল কণিকারও বাদ যায়নি, আবার বাচ্চার বাবাও বাদ যায়নি। সেখানে বাচ্চার বাবাকে কি না বলেছিস তুই দালাল, তুই ভুলে যাস তোর আকাম, তোর নোংরামো, তোর পাপ কর্মগুলো।
তখন তুই অনেস্ট, তখন তোকে মানুষে স্বতঃস্ফূর্তভাবে দেয়, আর এনআরআইরা দেয়, সেটা নেওয়া উচিত না। তুই কেন নিয়েছিলি? তুই কাউকে জোর করিসনি, কিন্তু ভিক্ষাবৃত্তি তো করেছিলি। অন্যের পিছনে গুজতে গিয়ে নিজের পিছনে নিয়ে চলে এসেছিস। এখন তুই যাদের দশবিধবা বলতো যাকে, তাকে কেউ অন্নপূর্ণা বলছে, তোর আর মানতে ইচ্ছা করছে না, তোর খুব কষ্ট হচ্ছে, তাই না? আর মৌয়ের ব্যাপারটা সত্যি করেই বলতে চাইছিলাম না, কারণ সত্যি করেই এইটা বললেও ওকে একটু আঘাত দেওয়া হয়। তাহলে খোঁচা এখানে কেউ কাউকে মারে না, এটা বলা মানে ভীষণভাবে অন্যায় বলা। এখানে খোঁচা মারাই কাজ, আর খোঁচাটা মারে নরম জায়গায়। আর আজকে দালাল ওর বরকে নিয়ে যেইগুলো করছে, এখানে ইজিলি খোঁচা মারার কাজ করছে। শোন, ওর শুধু বরকে না, এরকম বর যদি তোর পাশে যেরকম বসে ন্যাকামি মারছিস, তোর বর যদি সত্যি করে ওই সোফা থেকে উঠতে না পারতো, আমি বলি যে এটার জন্য না হয়, যদি উজ্জ্বলের মতন পজিশন থাকতো, তখন তোর এই লম্প ঝম্প তোর জায়গা দিয়ে বেরিয়ে যেত, বুঝলি তো, হলুদ আকারে। বললাম না, তুই যা কালপ্রিট, তুই যা জিনিস, তুই যা বিষাক্ত মাল, এই জন্যে তুই বুঝে গেছিস কালনাগিনী অন্যকে না তোকেই বলেছে। চিন্তা কর, কালনাগিনী তোকে বলেছে, তুই সেটা বুঝতে পেরেছিস যে কালনাগিনীর মতন আমি রোল প্লে করি। অবাক লাগে, অবাক লাগে যে তুই আজকে অন্নপূর্ণাটাও মানতে পারছিস না, তোর কষ্ট হচ্ছে। কর না কর, দুজনে মিলে কর, আমরাও দেখবো কার সাথে তোর ভাব কতদিন স্টে করে, সেটা আর কারো জানতে বাকি নেই। আজকে তুই নতুন করে দিবি, মনে পড়লে বলবো। ক্যাথা শুনে নিন।
এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে যাচ্ছি।
মেলায়, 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 মেলায়।
মেলা ঘুরতে। আমাদের এখানে শুরু হয়েছে বসন্ত মেলা।
শুধু মেলা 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 মেলা, কাল যেতে পারিনি তো কি হয়েছে, আজকে যাব। আমি শুধু ভাবি, হ্যাঁ, ওর নারীর টান বলে কিছু নেই। আজকে ওর কমেন্ট বক্সে আবার বলবো যে যারা ইংলিশে কমেন্ট করেন, এইটা ভেবে করুন যে ও পড়তে পারে তো। বাচ্চার বিষয় বলেছেন, ও বাচ্চা নিলে ও মেলায় ঘুরবে কি করে? বাচ্চা নিলে ও ফ্ল্যাটে ফোকলার সাথে এনজয় করবে কি করে? হ্যাঁ, বাচ্চা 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 নেওয়ার ওর কোনো পরিকল্পনা নেই। এটা ছেড়ে ওকে সমস্ত কিছু বলুন যে লিপস্টিকের কালারটা ভালো, কাজল পরে ভীষণ ভালো লাগছে, তোমাকে মিষ্টি লাগছে, তুমি যে বাইরের খাবার খাচ্ছ কোনো ব্যাপার না, খেয়েই যাও, আমরা আছি তো পাশে। এইগুলো বলুন, বলবেন না যে বাচ্চা। একজন তো বলেই দিল ও বাচ্চার কথা বলে না, কারণ ও বাচ্চাকে বিক্রি করতে চায় না ওর বাচ্চার বাবার মতন। সত্যি সত্যি, আরে যে বলেছেন সত্যি করেই সে মা হয়েছেন তো, আর মা হয়েছেন ওই কুকুরের 10-12টা বাচ্চার মতন ভাবেই মানুষ হয়েছে, ফেলে ছেড়ে, তাই না? না হলে যে বাচ্চা মায়ের স্তন পান করে সেই মা বেরিয়ে যায় পরপুরুষের হাত ধরে, সে তো সত্যি করেই বাচ্চা বিক্রি করার অধিকারটাও তো পাবে না, বাচ্চার নাম করার অধিকার সে ডে ওয়ান থেকে করতে পারেনি এই কারণেই যে আমি নোংরামি করার জন্য বেরিয়ে গেছি, এই কারণে বাচ্চা নিইনি। এক্স্যাক্টলি তাই। আর বাবা যদি তার ব্লগে বাচ্চাকে দেখায়, সেটা তো একটা পার্ট, বাচ্চাকে দেখানো একটা পার্ট, তাহলে সেটা বিক্রি করছে। তাই এই বলে মেন্টাল স্যাটিসফ্যাকশন আপনি নেন আর ওই ক্যাতাকে দিন, বুঝলেন? ক্যাতার জীবনে বাচ্চা নেবে না, বাচ্চা নিলে ও অন্যরকম পজিশন, সে এক কোলে বাচ্চা নিত আর একটা হাতে নোড়া নিয়ে দাঁড়াতো। সবই তো এই যে দালালেরই তো সব মালকিন, দালাল তো বুঝে শুনেই এদের সাপোর্ট করে, তাই না? যাই হোক, আজকে মেলা ছাড়া সে আর কিছু ভাবতে পারছে না, শুধু খাওয়া দাওয়া, দাদা বৌদিকে খাওয়ানো, মানে ওর আজকে লাস্ট এইটাই একটা আঁকড়ে ধরার অপশান, সেটা হচ্ছে বাপের বাড়ি। আর এই বাপের বাড়িকে ও জানে যে ফোকলা আজ আছে কালকে দোগলা আসবে, কিন্তু বাপের বাড়ি হাতছাড়া হয়ে গেলে আমার আর জায়গা থাকবে না কোথাও যাওয়ার। এই জন্য ফোকলাকে রাগ করলেও ও বাপের বাড়িকে টাকা দিত মাস গেলে। আর ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, দুদিনের ভিডিও অ্যাড করে 18 মিনিট 35 সেকেন্ডের ভিডিও, আর সারাক্ষণ ওই পুতুল নাচ দেখিয়ে গেল। কারণ জীবনটাই তো ওর পুতুল নাচের মতন না, সুতলি দিয়ে এক একটা পুরুষ আসবে আর এরমভাবে নাচাবে, ও নাচবে। ক্যাতার জীবন দেখি আর ভাবি ভগবান আছে, এটা কিন্তু মানতেই হবে। আজকে ভগবান আছে বলেই বাচ্চা ওর সাথে যেতে পারিনি, যায়নি। ভগবান আছে বলেই বাচ্চা নেওয়ার পরে পরিকল্পনা হয়েছে মানুষ দ্বারা খোঁচানোর জন্যে, ও পাবে না। আর ওই যে বললাম, একজন বলেছে বাচ্চা তো বিক্রি করছে ওর বাবা, আর ওর মা বাচ্চা বিক্রি করবে না বলে বাচ্চার কথা বলে না। ভাগ্যিস আপনারা ছিলেন, নালে ভুলই বুঝে যেতাম ক্যাথাকে। এরাম একটা সতী ক্যাথা, আর একটা সতী হচ্ছে দালাল। ফোন আলোপ করে এরা একে অপরের কন্টেন্ট নেয় আর কন্টেন্ট দেয়, বুঝতে পারছি? তা এটাই বলার ছিল। অবশ্যই করে বাদ গেলে অবশ্যই আসবো। কি সুন্দরভাবে মৌকে সবার সামনে এক্সপোজ করে দিল যে ও এনআরআই থেকে টাকা পয়সা নিয়েছে। টাকা পয়সা তুই কম নিসনি রে, যতই এখানে বল যে আমি টাকা পয়সা নিইনি, তুই নোংরা কাজ সালটাবি বলে তুই আচালা বাস নিয়ে যাচ্ছিস নিজের পিছনে, ওটা জনকল্যাণকর কাজ করার জন্য তুই নিসনি, মানুষ দিয়েছে, এটাই আমার কাছে অবাক লেগেছে। তাহলে বুঝতে পারছিস তো, আজকে ওরা ক্রিয়েট করা ঝগড়া দেখাচ্ছে, সবাই দেখতে যাচ্ছে, আর তুই নোংরামি করে কেস নিয়ে নিয়েছিলি পিছনে, সেই টাকা তুলছিস, সেই নোংরা জিনিস দেখবে বলে তারা হেল্প করেছে তোকে, যে তুমি চালিয়ে যাও, নোংরামিটা বন্ধ করো না। আমরা নোংরা দেখার জন্য তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি, তোমার কমেন্ট বক্স আলোকিত করি। তাই এইটুখানি আমার বলা ছিল। কত নোংরা এরা, কত নোংরা, তারপরে অন্যকে ওরা বিশ্লেষণ করে। চল, দালালকে বলছি, তুই যা জিনিস, তুই পারিবারিক কেচ্ছা, সে সবাই জানে তুই কি জিনিস। হ্যাঁ, মাথা ফেটে গেলে উপর থেকে নামে না। এখন মুখ দেখাচ্ছে, তার পিছনে কারণও তো আমি তো প্রকাশ করে দিলাম। চলো, যদি কিছু বাদ যায় অবশ্যই করে আবার আসবো। Love you all. আর এইভাবেই স্বামীর লোক দেখিয়ে করিস না, নাটক করছিস ভিউজের জন্য, তোরও তো কি অবস্থা, লোক দেখিয়ে করিস না। তুই স্বামীকে কতটা দেখভাল করিস সব জানা আছে, বুঝলি কি না? হ্যাঁ, এছাড়া তো আর তোর সেকেন্ড অপশান নেই যে ওইটা নিয়ে তুই মেতে থাকবি, কারণ তুই প্রথম দিনই ছেড়ে দিয়েছিস তোর শ্বশুর শাশুড়িকে, তা বর ছাড়া তো আর কোনো গতি নেই। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। Love you all.